তোমরা যে ক্লাসটা দেখছো এটা চলন ও অঙ্গচালনা অধ্যায়ের একটা ফ্রি ক্লাস। এই অধ্যায়ের সবগুলো ক্লাস দেখতে এই অধ্যায়ের পেইড কোর্সে তোমাদেরকে যুক্ত হতে হবে। কোর্সের কোর্স ফি মাত্র 300 টাকা। 300 টাকা পে করলে তোমাদেরকে ফেসবুকের একটা প্রাইভেট গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে, যেই গ্রুপে এই অধ্যায়ের সবগুলো ক্লাস আপলোড করা আছে। এই অধ্যায় ছাড়াও আরও অনেকগুলো অধ্যায়ের পেইড কোর্স আছে। প্রত্যেকটা অধ্যায়ের জন্য কোর্স ফি মাত্র 300 টাকা। পেইড কোর্সে যুক্ত হওয়ার পদ্ধতি জানতে ডেসক্রিপশনে লেখাটা পড়তে পারো। তারপরও কোনো কিছু জানার থাকলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে মেসেজ দিতে পারো। এবার আমরা আলোচনা করব করোটি বা skull সম্পর্কে। আমরা জানি আমাদের পুরো মাথার সমস্ত হাড়কে কিন্তু একত্রে বলা হয় করোটি বা skull. গলার উপরে এই মুখমণ্ডল, মাথা সব মিলে যত হাড় আছে সব হাড়কে কিন্তু বলা হয় করোটি বা skull. এখন এই করোটি বা স্কালে সব মিলে কিন্তু 29টা হাড় আছে। আমরা জানি করোটি বা স্কালে সব মিলে হাড়ের সংখ্যা হচ্ছে 29টি। আমাদের করোটি বা স্কালে সব মিলে 29টি হাড় আছে। এই গলার উপরে পুরা মাথাতে সব মিলে 29টা হাড় আছে। আমি এখন করোটিটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটাই হচ্ছে করোটি। অনেক পুরনো এটা, আগে তোমাদের যে কঙ্কালটা দেখিয়েছে ওইটা আলাদা ছিল, এটা আরো পুরনো, একটু ভাঙাচোরা টাইপের। তো যাই হোক, এই যে করোটি, এটা পুরোটাই করোটি। দেখো গলার উপরে মুখমণ্ডল, মাথা সব মিলে যত হাড়গুলো রয়েছে এই পুরোটার নামই হচ্ছে করোটি। এই করোটিকে মোট 4 ভাগে ভাগ করা হয়। করোটিকে মোট 4 ভাগে ভাগ করা হয়। করোটির দেখো কিছু অংশ আমাদের ব্রেনের চারপাশে থাকে, করোটির কিছু অংশ ব্রেনের চারপাশে থাকে, ব্রেনকে রক্ষা করে। এই অংশটুকুকে বলা হয় করোটিকা। পুরোটার নাম করোটি। ব্রেনের চারপাশে থাকে যে এই অংশটুকুতে থাকে যে হাড়গুলো, তাদেরকে বলা হয় করোটিকা। পুরোটার নাম করোটি, ব্রেনের চারপাশের হাড়গুলোকে বলা হয় করোটিকা। দেখো করোটির এই হাড়গুলো মুখমণ্ডল গঠন করেছে, এদেরকে বলা হয় মুখমণ্ডলীয় অস্থি। এবং এই করোটির কানের ভেতরে কিছু হাড় থাকে, তাদের নাম হলো কর্ণাস্থি। এবং করোটির একটা হাড় এই গলাতে থাকে, গলাতে থাকে, নাম হলো হাইওয়েড। এটা একটা, সব মিলে 4 ধরনের হাড় রয়েছে এই করোটিতে। আমি হাড়গুলোর নাম লিখছি, লক্ষ্য করো। আমাদের করোটিকে মোট 4 ভাগে ভাগ করা হচ্ছে। শ্রেণীবিন্যাসটা আমি লিখছি এখানে। করোটির যে হাড়গুলো আমাদের ব্রেনের চারপাশে থেকে ব্রেনকে প্রোটেক্ট করে তাদের নাম হচ্ছে করোটিকা। করোটিকা ইংরেজিতে বললে বলা হয় cranium. করোটিকা বা cranium. তারপরে দেখো করোটির কিছু অংশ আমাদের মুখমণ্ডলে বিভিন্ন অংশ গঠন করে, তাদেরকে বলা হয় মুখমণ্ডলীয় অস্থি।
মুখমণ্ডলীয় অস্থি। মুখমণ্ডলীয় অস্থিগুলোকে বলা হয় ইংরেজিতে ফ্যাসিয়াল বোনস। আমি লিখে ফেলি, ফ্যাসিয়াল বোনস। বেশ কিছু হাড় আমাদের কানের মধ্যে থাকে, এই কানের মধ্যে তিনটা, এই কানের মধ্যে তিনটা, মোট 6টা হাড় কানের মধ্যে থাকে। এদেরকে বলা হয় কর্ণাস্থি। এদেরকে বলা হয় কর্ণাস্থি। কর্ণাস্থি কানের মধ্যে থাকে, তাই এদের নাম হলো কর্ণাস্থি। ইংরেজিতে বললে বলা হয় এয়ার বোনস। এয়ার বোনস না বলে বলা হয় এয়ার ওসিকলস। তোমরা মনে রেখো, এই ওসিকলস শব্দের মানেও হলো অস্থি। ওসিকলস মানেও হাড়, বোন মানেও হলো হাড়। এবং বললাম একটা হাড় আমাদের গলায় থাকে, করোটির একটা হাড় গলায় থাকে, যার নাম হলো কণ্ঠাস্থি। কণ্ঠাস্থি কণ্ঠতে থাকে, মানে এই যে আমাদের স্বরযন্ত্রের এখানে থাকে, তো এই জন্য নাম হলো কণ্ঠাস্থি বা হাইওয়েড। হাইওয়েড বোন, এটা বহু বচন না, এক বচন, তাই বোন, বোনস লিখছি না। তাহলে দেখো এই জায়গাটা, এইটা, এই পুরোটার নাম হলো করোটি। এই করোটির ব্রেনের চারপাশে যে হাড়গুলো থাকবে তাদেরকে বলবো আমরা করোটিকা। মুখমণ্ডলে যে কয়টা হাড় থাকবে তাদেরকে বলবো আমরা মুখমণ্ডলীয় অস্থি বা ফেসিয়াল বোনস। এই কানের মধ্যে কিছু হাড় থাকে, এদেরকে বলা হয় এয়ার ওসিকলস। এবং কণ্ঠ, এই যে স্বরযন্ত্রের এখানে একটা হাড় থাকে, এটা আমি দেখাতে পারবো না, এখানেও নাই। এই হাড়টার নাম হলো হাইওয়েড অস্থি। এদের সংখ্যাগুলো সব মিলে একত্রে যুক্ত করলে পাওয়া যাবে কিন্তু 29। দেখা যায় ব্রেনের চারপাশের এই করোটিকাতে হাড় থাকে সব মিলে 8টি। করোটিকাতে বা cranium এ হাড় থাকে হচ্ছে 8টি। মুখমণ্ডলে, এই পুরা মুখমণ্ডলে হাড় থাকে সব মিলে 14টি। 14টি। 8 আর 14 কত হলো বলো? 22। কর্ণাস্থি কেমন? এই কানে তিনটা, এই কানে তিনটা, মোট 6টা। কর্ণাস্থির সংখ্যা হচ্ছে মোট 6টি। এবং কণ্ঠাস্থি, এই যে গলাতে হাইওয়েড থাকে, এর সংখ্যা হচ্ছে 1টি। যোগ করো এবার, সংখ্যাগুলো যোগ করো। 8 আর 14 22, 22 আর 6 28, 28 আর 1 29। আমাদের পুরো মাথার খুলিতে অর্থাৎ করোটিতে, পুরা করোটিতে হাড়ের সংখ্যা হচ্ছে 29টা। করোটিকাতে ব্রেনের চারপাশে ব্রেনকে সুরক্ষা দানকারী করোটিকার হাড়ের সংখ্যা হচ্ছে 8টি, মুখমণ্ডলে হাড়ের সংখ্যা হচ্ছে 14টি, কানের মধ্যে তিনটা তিনটা মোট 6টি এবং গলায় একটা হাইওয়েড। সবার করোটি আর করোটিকার মধ্যে কিন্তু কনফিউশন লেগে যায়, এই জন্য আমি এই কথাটাকে বারবার তোমাদের বলছি। করোটি হচ্ছে পুরা মাথার সব হাড়ের নাম, এবং শুধু মগজের চারপাশে যে চুল আছে না, চুলের নিচে নিচে যে হাড়গুলো থাকে, এই হাড়গুলোকেই কিন্তু আমরা বলছি মেনলি করোটিকা। তোমরা মনে রেখো, এই যে শব্দের শেষে কা থাকলে ছোট বোঝায়, তাহলে পুরো মাথাটাকে বলা হচ্ছে করোটি এবং করোটির এই অংশটুকুকে জাস্ট বলা হচ্ছে করোটিকা। করোটিকা মানে হলো ছোট, করোটিকা মানে করোটির ছোট অংশ। তাহলে কোন জায়গায় কয়টা করে হাড় আশা করি তোমরা বুঝছো। করোটিকাতে 8টি, মুখমণ্ডলে 14টি, কর্ণাস্থি 6টি এবং কণ্ঠাস্থি 1টি। এবার আমরা করোটিকার হাড়গুলো নিয়ে পড়াশোনা করব। আমরা জানি পুরো করোটির শুধু মগজের চারপাশের হাড়গুলোকে বলা হয় করোটিকা। আমি তোমাদের প্র্যাকটিক্যালি দেখাই। এই যে পুরোটার নাম করোটি, মগজের চারপাশের হাড়গুলোকে বলা হচ্ছে করোটিকা। শুধু করোটিকার 8টা হাড় নিয়ে এবার আমরা একটু বিস্তারিত পড়াশোনা করব। লক্ষ্য করো, করোটিকাতে বা cranium এ মোট হাড় থাকে কিন্তু 8টি। এটা আমি লিখেছিলাম আগে, মিশিয়ে দিয়েছি। করোটিকাতে হাড়ের সংখ্যা কিন্তু হচ্ছে 8টি। এই 8টি হাড়ের নাম জানতে হবে আমাদের। প্রত্যেকটা হাড়ের ব্যাপারে দু একটা করে ইনফরমেশন আমাদের মুখস্থ রাখতে হবে। বইয়ে হয়তো সব ইনফরমেশন দেওয়া না, আমি কয়েকটা বই থেকে সংগ্রহ করে এখানে লিখেছি এবং প্রত্যেকটা তথ্যই আমি তোমাদের বুঝিয়ে দিব, দেখিয়ে দেবো প্র্যাকটিক্যালি। লক্ষ্য করো সবাই। করোটিকার প্রথমে যে হাড়টার কথা আমরা পড়বো তার নাম হলো ফ্রন্টাল হাড়। এই যে দেখো, কপালের এই যে হাড়টা দেখা যাচ্ছে না, কাছ থেকে দেখায়, দেখো এই যে কপালের এই যে হাড়টা আছে, এই হাড়ের নামই হলো ফ্রন্টাল। একদম মাথার ফ্রন্টে আছে তো এই জন্য নাম হলো ফ্রন্টাল। কপালের এই হাড়টার নামই হচ্ছে ফ্রন্টাল হাড়। মাথার একদম সামনে আছে, কপালের এই হাড়টার নাম হলো ফ্রন্টাল হাড়। ফ্রন্টাল হাড়ের সংখ্যা হচ্ছে 1টি। এই ফ্রন্টাল হাড়ের সংখ্যা হচ্ছে 1টি। এই ফ্রন্টাল হাড়টা, এই যে কপালের এই ফ্রন্টাল হাড়টা, এটা দেখতে অনেকটা হচ্ছে ঝিনুকের মতো। ফ্রন্টাল হাড়টা কার মতো দেখতে? ঝিনুকের মতো। এটা কিন্তু এমসিকিউ আসে, বইয়ে তথ্যটা আগে দেওয়া ছিল, বর্তমানে এটা বাদ দিয়েছে। যে এই হাড়টা, এটার নাম হলো ফ্রন্টাল, দেখতে হচ্ছে ঝিনুকের মতো। লোকেশন কোথায় থাকে, কোথায়? এটা মাথার সামনে থাকে অবশ্যই। এই যে মাথার সামনে এই যে এই হাড়টা, এটার নামই হলো ফ্রন্টাল। অর্থাৎ কপাল গঠনকারী যে হাড়টা থাকে তার নামই হলো ফ্রন্টাল হাড়। এর সংখ্যা হচ্ছে একটা, এটা দেখতে হলো ঝিনুকের মতো। ওকে, পরেরটাতে যাই। অক্সিপিটাল, এটার নাম হচ্ছে অক্সিপিটাল। অক্সিপিটাল কোনটা দেখো, মাথার পেছনে এই যে এই এখানে যে হাড়টা আছে না, এটা তো মাথা, এটা মাথা। এই যে এই জায়গাতে হাড়টা দেখো, এই যে এইটা না কলমটা, এই যে এখানে যেটুকু অংশ আমি হাত দিয়েছি না, এই যে এই হাড়টা, এই হাড়টার নামই হলো অক্সিপিটাল। মাথার পেছনের এই হাড়টার নামই হলো অক্সিপিটাল হাড়। মাথার পেছনের এই হাড়ের নামই হলো অক্সিপিটাল হাড়। এই অক্সিপিটাল হাড়টা দেখতে কার মতো? খোলসের মতো। তাহলে এই যে অক্সিপিটাল হাড়, এটা দেখতে কার মতো? এটা হচ্ছে খোলসের মতো। এটা হচ্ছে খোলসের মতো। কোথায় অবস্থান করে এটা? এটা হচ্ছে করোটিকার পেছনে রয়েছে, করোটিকার একদম পেছনে রয়েছে। অক্সিপিটাল হাড় হচ্ছে, তাহলে করোটিকার পেছনে রয়েছে যে এই হাড়টা, এটার নাম হলো অক্সিপিটাল।
তো অক্সিপিটাল হাড়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে অক্সিপিটাল হাড়ে থাকে foramen of magnum. Foramen of magnum, foramen of magnum, এটা মানে কি? ফোরামেন মানে হলো ছিদ্র, ফোরামেন শব্দের মানে হলো ছিদ্র, আর ম্যাগনাম শব্দটি হচ্ছে মেগা শব্দ থেকে, মেগা শব্দের মানে হচ্ছে বড়, মেগা মানে হলো বড়, তাহলে ফোরামেন অফ ম্যাগনাম মানে হচ্ছে বড় ছিদ্র। দেখো এই হাড়ের নাম হলো অক্সিপিটাল, এই হাড়ের নাম হলো অক্সিপিটাল। তো এই অক্সিপিটাল হাড়ের এই জায়গাতে দেখো একটা ছিদ্র দেখা যাচ্ছে, এই যে ছিদ্রটা, এই যে ছিদ্র, বুঝতে পারছো? এই যে ছিদ্র, এই ছিদ্রটা অনেক বড় ছিদ্র, এখানে একটু ছোট করা আছে, আমি যতটুকু বাউন্ডারি তোমাদের দেখাচ্ছি যে এই ছিদ্রটা বড় একটা ছিদ্র অক্সিপিটাল হাড়ে। তাহলে মাথার এই যে পেছনের দিকে এখানে একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকেই বলা হচ্ছে ফোরামেন অফ ম্যাগনাম। এই ছিদ্রের নামই হচ্ছে ফোরামেন অফ ম্যাগনাম। বড় ছিদ্র তো, এই জন্য এটার নাম হলো ফোরামেন অফ ম্যাগনাম। কি হয় এই ফোরামেন অফ ম্যাগনাম দিয়ে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড বেরিয়ে আসে। ব্রেনের তো একটা শাখা আমাদের মেরুদণ্ডের ভেতর দিয়ে চলে যায়, তাই না? ব্রেন থেকে একটা শাখা বের হয়, মেরুদণ্ডের ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যায়। এই ছিদ্র, এই হচ্ছে ব্রেনের শাখাটাকে কিন্তু বলা হয় স্পাইনাল কর্ড বা সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ড তাহলে বের হয় কি দিয়ে? ফোরামেন অফ ম্যাগনাম দিয়ে। ফোরামেন অফ ম্যাগনাম দিয়ে কি বের হয়? সুষুম্না কাণ্ড বের হয়, কাণ্ড বের হয়। তাহলে ফোরামেন অফ ম্যাগনাম কোন হাড়ের মধ্যে থাকে? মনে রাখতে হবে অক্সিপিটাল হাড়ে থাকে। ফোরামেন অফ ম্যাগনাম কেন নাম? কারণ এটা একটা বড় ছিদ্র। কি হয় এই ফোরামেন অফ ম্যাগনাম দিয়ে? এই ফোরামেন অফ ম্যাগনাম দিয়ে সুষুম্না কাণ্ড বেরিয়ে আসে, ঠিক আছে? এই যে ফোরামেন অফ ম্যাগনাম, এটা দিয়ে সুষুম্না কাণ্ড বেরিয়ে আসবে, এটা দিয়ে সুষুম্না কাণ্ড বেরিয়ে আসবে, ওকে। এবং কন্ডাইলার ফ্যাসেট থাকে দুইটি, কন্ডাইলার ফ্যাসেট থাকে দুইটি। তোমরা মনে রেখো এই ফ্যাসেট শব্দটার অর্থ কি? ফ্যাসেট মানে হচ্ছে অস্থি সংযোগকারী গর্ত। ফ্যাসেট মানে হচ্ছে অস্থি সংযোগকারী গর্ত, মানে এমন গর্ত যে গর্ততে এসে অন্য অস্থি যুক্ত হতে পারবে, এরকম গর্তকে বলবো আমরা অস্থি সংযোগকারী গর্ত। মানে একটা গর্ত যে গর্ততে আরেকটা হাড় গিয়ে অ্যাটাচড হয়েছে। আমি একটু তোমাদের হাতের সাথে দেখাই, দেখো এটা একটা গর্ত, এটা একটা গর্ত, এই যে আমার হাত একটা গর্ত, এখানে গিয়ে আরেকটা হাতে এভাবে যুক্ত হলো, এই গর্তটাকে বলবো আমরা হলো ফ্যাসেট। যে গর্তে গিয়ে অন্য একটা হাড় যুক্ত হয় সেই গর্তটাকে বলা হয় কিন্তু ফ্যাসেট। তো এই অক্সিপিটাল হাড়ের মধ্যে আমরা কন্ডাইলার ফ্যাসেট পাবো। কন্ডাইলার ফ্যাসেট ব্যাপারটা কি তোমাদের একটু দেখাই, লক্ষ্য করো। এই যে সেট করা কঙ্কালটা তো তোমাদের দেখাই, তোমরা খেয়াল করো যে এই হাড়টার নামই তো অক্সিপিটাল হাড়, তাই না? এটার নাম হলো অক্সিপিটাল হাড়। দেখো অক্সিপিটাল হাড়ের সঙ্গে কিন্তু মেরুদণ্ডের হাড়ের একটা সংযোগ আছে। দেখো এটা হচ্ছে অক্সিপিটাল হাড়। অক্সিপিটাল হাড়ের সঙ্গে দেখো এই যে মেরুদণ্ডের সংযোগ, এই যে মেরুদণ্ড সংযুক্ত কিন্তু অক্সিপিটাল হাড়ের সাথে। মেরুদণ্ডের প্রথম যে হাড়টা থাকে এটার নাম কিন্তু অ্যাটলাস। তাহলে অ্যাটলাসটা গিয়ে অক্সিপিটাল হাড়ের সঙ্গে সংযুক্ত থাকে, বুঝো? আরো কাছ থেকে দেখো, এটার নাম অ্যাটলাস। মেরুদণ্ডের প্রথম হাড়টার নাম হলো অ্যাটলাস, আর হলো এই যে মাথার খুলির এই হাড়টার নাম হলো অক্সিপিটাল হাড়। তাহলে অক্সিপিটাল হাড় আর অ্যাটলাস এভাবে সংযুক্ত থাকে, ঠিক আছে? এখন এই অ্যাটলাস নামের হাড়টা অক্সিপিটাল হাড়ের দুইটা গর্তের মধ্যে যে ঢুকে থাকে, ওই দুটো গর্তকে বলা হচ্ছে তাহলে কি কন্ডাইলার ফ্যাসেট। তো আমি এই খোলা কঙ্কাল থেকে একটু দেখাই তোমাদের, এখান থেকে একটু দেখাই, লক্ষ্য করো। এটা অনেক সস্তা একটা কঙ্কাল, ওটাও সস্তা, এই জন্য সবগুলো আসলে বিস্তারিত স্ট্রাকচার অত ভালো করে দেখা যাবে না এখানে, তারপর একটু আইডিয়া করো। এটা হলো ফোরামেন ম্যাগনাম, তাই না? এটা হচ্ছে ফোরামেন ম্যাগনাম। এর পাশে দেখো, এর পাশে দুইটা ছোট ছোট গর্ত থাকতে পারে, দেখা যাচ্ছে না এখানে অ্যাকচুয়ালি, তুমি কল্পনা করে নাও, এখানে একটা, এখানে একটা, এই দুইটা জায়গায় দুইটা গর্ত থাকবে। এই গর্তগুলোতে এসে ওই অ্যাটলাস হাড় যুক্ত হবে, এই গর্ত দুটাতে এসে অ্যাটলাস হাড়টা যুক্ত হবে। এই গর্ত দুটাকেই বলবো আমরা হচ্ছে কন্ডাইলার ফ্যাসেট। তাহলে কন্ডাইলার ফ্যাসেট কোথায় থাকে এবং হচ্ছে ফোরামেন অফ ম্যাগনাম কোথায় থাকে আমরা মনে রাখবো অক্সিপিটাল হাড়ে। অক্সিপিটাল হাড় কোথায়? মাথার পেছনের দিকে, এই যে হাড়। আমার মনে হয় তোমরা খুব ভালো করে বুঝতে পারছো। মাথার সামনে ফ্রন্টে যেটা থাকবে নাম হলো ফ্রন্টাল, এটা হলো ফ্রন্টাল, এটা হচ্ছে ফ্রন্টাল। আর মাথার পেছনে যে এটা, এটার নাম হলো অক্সিপিটাল। ফ্রন্টাল আর অক্সিপিটাল আশা করি চিনতে পারছো তোমরা। আমরা সব বুঝে বুঝে সামনে এগোবো যাতে করে একদম প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমাদের হয়। লক্ষ্য করো, এবার আমরা পড়বো হচ্ছে প্যারাইটাল হাড় সম্পর্কে। এবার আমরা পড়বো প্যারাইটাল হাড় সম্পর্কে। প্যারাইটাল হাড়টা কোথায় থাকে? প্যারাইটাল হাড়টা কোথায় থাকে? বলা হচ্ছে প্যারাইটাল হাড় হচ্ছে মাথার ছাদ গঠন করে এবং এটা দেখতে আয়তাকার এবং চারকোনা। লক্ষ্য করো প্যারাইটাল হাড় কোনটা, লক্ষ্য করো। মাথার ছাদ গঠন করবে, এই যে মাথার ছাদ, এইটা এটা, এগুলোই তো মাথার ছাদ, তাই না? মাথার ছাদ গঠনকারী হাড়গুলোকে কিন্তু আমরা বলবো হচ্ছে প্যারাইটাল হাড়। মাথার ছাদ গঠন করছে এরা, এই যে এই হাড় এবং এই হাড়, এই হাড় এবং এই হাড়, এই দুটো হাড়কেই বলবো আমরা হচ্ছে প্যারাইটাল হাড়। প্যারাইটাল হাড়ের বাউন্ডারি দেখো শুরু হয় এখান থেকে, এখান থেকে শুরু হয়, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এখানে আসে, এখান থেকে এখান দিয়ে আবার এদিকে হয়। মোট কথা এটা দেখতে অনেকটা আয়তক্ষেত্রের মতো, এই যে এত বড় দেখতে আয়তক্ষেত্রের মতো, এটা অনেকটা আয়তক্ষেত্রের মতো। প্যারাইটাল হাড়টা মাথার ছাদ গঠন করছে এপাশ দিয়ে এবং এপাশ দিয়ে, দেখতে অনেকটা আয়তক্ষেত্রের মতো এবং চার কোণা। প্যারাইটাল হাড় এখান দিয়ে যে এদিক দিয়ে আছে, এখান দিয়ে এখান দিয়ে এখানে এসে শেষ, আবার এদিক দিয়ে এদিক দিয়ে একটা মোটামুটি আয়তক্ষেত্র গঠন করে। মাথার ছাদ গঠনকারী হাড়টা আয়তক্ষেত্রের মতো, এটার নাম হচ্ছে প্যারাইটাল। তাহলে প্যারাইটাল হাড়ের সঙ্গে কিন্তু দুইটা, দেখো এপাশে একটা প্যারাইটাল হাড়, এপাশে আরেকটা প্যারাইটাল হাড়, দুইটা কিন্তু প্যারাইটাল হাড়, এখানে একটা এখানে একটা, দুইটা। এরা দেখতে হচ্ছে আয়তক্ষেত্রের মতো এবং চার কোণা। ওকে, তারপরেরটাতে চলে যাই, টেম্পোরাল হাড়।
টেম্পোরাল। টেম্পোরাল শব্দটা এসেছে টাইম থেকে। টেম্পোরাল শব্দটা এসেছে টাইম শব্দ থেকে। টাইম শব্দের মানে তো সময়, আমরা জানি। আসলে আমাদের যখন বয়স বাড়ে, আমাদের যখন জীবনের সময় বাড়ে আস্তে আস্তে, তখন দেখা যায় মাথার একটা নির্দিষ্ট অংশে চুল পাকে। কোন অংশে চুল পাকে? এই যে এই অংশে চুল পাকে। তাহলে এই অংশের চুলগুলাই কিন্তু আমাদের টাইম বা আমাদের বয়স বলে দেয়। এজন্য এই চুলগুলোর নিচে যে হাড় থাকে তার নামই হলো টেম্পোরাল হাড়। মানে এই হাড়ের উপরকার চুল মানুষের বয়স বলে দেয়, এজন্য এই হাড়টাকে বলা হয় বয়স নির্ধারণকারী, টাইম নির্ধারণকারী হাড় বা টেম্পোরাল হাড়। বুঝতে পারছো? প্যারাইটাল শব্দের মানে হলো প্রাচীর। ও মাথার আসলে প্রাচীর গঠন করে বলে এটার নাম হলো প্যারাইটাল। আর এই হাড়টাই যে এই জায়গাতে যে হাড়টা থাকে, কানের ঠিক আশপাশের হাড়টা, এই হাড়ের নাম হলো টেম্পোরাল হাড়, কারণ বয়স বাড়লে এই জায়গাতে চুলটা পাকে। ওকে, তাহলে কানের ঠিক নিচে যে হাড়টা থাকে, কানের আশপাশে যে হাড়টা থাকে, এই হাড়ের নামই হলো টেম্পোরাল হাড়। এই যে তোমাদের দেখাই, এই যে এই হাড়টা দেখো, এই হাড়, তোমরা তো এটা মাথার খুলি দেখতে পাচ্ছ যে এই জায়গাতে এই হাড়টার নামই হলো টেম্পোরাল হাড়। এই হাড়ের নামই হলো টেম্পোরাল। এই যে এতখানি বাউন্ডারি, টেম্পোরাল হাড়ের এতখানি বাউন্ডারি, এটা হলো টেম্পোরাল হাড়। তোমাদের যদি অরিজিনাল কঙ্কাল দেখানো হয় তাহলে হয়তো সেখানে সেপারেশনগুলো বোঝা যায়, টেম্পোরাল হাড়ের যে জোড়া থাকে অন্য হাড়ের সঙ্গে জয়েন্টগুলো, সেগুলো বোঝা যায়। এটা প্লাস্টিকের কঙ্কাল, অনেক সস্তা, এই জন্য সেপারেশনগুলো বুঝতে পারছো না, জাস্ট কল্পনা করে নাও। কানের আশপাশের এই যে হাড়গুলোর নামই হচ্ছে টেম্পোরাল হাড়। এখানে তো টেম্পোরাল হাড়ের মধ্যে মোট চারটা অংশ থাকে। টেম্পোরাল হাড়ের মধ্যে মোট চারটি খণ্ড থাকে। খণ্ডগুলোর নাম আছে, একটা খণ্ডের নাম হচ্ছে স্কোয়ামাস, একটা অংশের নাম হলো টিম্প্যানিক, একটার নাম হলো ম্যাস্টয়েড, আর একটার নাম হলো পেট্রোয়াস। স্কোয়ামাস, টিম্প্যানিক, ম্যাস্টয়েড এবং হলো পেট্রোয়াস, চারটা এরকম অংশ রয়েছে। একটা টেম্পোরাল হাড়ের মধ্যে চারটা অংশ রয়েছে। এই অংশগুলো দেখানো যাবে, তোমাদের একটু জটিল লাগবে হয়তো, কিন্তু এই জন্য আমি দেখাবো না, খুব ইম্পর্টেন্ট কোনো ব্যাপার না এগুলা। জাস্ট মনে রাখতে হবে টেম্পোরাল হাড়ের মোট চারটা অংশ থাকে। এগুলো যদি নাম মনে না রাখো তাও চলে, যদি একটু বেশি পড়তে চাও মনে রাখতে পারো, তবে টেম্পোরাল হাড়ের মধ্যে এই চারটা অংশ থাকে। তারপরে দেখো স্টাইলয়েড প্রসেস বলে একটা জিনিস থাকে। টেম্পোরাল হাড়ের নিচ থেকে এই দিক থেকে একটা হচ্ছে সুচালো বর্ধিত অংশ বেরিয়ে আসে। তোমরা মনে রাখবে এই প্রসেস শব্দের মানে হলো বর্ধিত অংশ। প্রসেস শব্দের মানেই হলো বর্ধিত অংশ। হাড় পড়তে গিয়ে যদি কোথাও প্রসেস লেখা দেখি তাহলে আমরা মনে রাখবো বর্ধিত অংশ বোঝাচ্ছে। ফ্যাসেট মানে হলো অস্থি সংযোগকারী গর্ত, ঠিক আছে? তো যাই হোক, টেম্পোরাল হাড়ের নিচের দিক দিয়ে এদিক দিয়ে একটা সুচালো অংশ বেরিয়ে আসে, এদিক দিয়ে একটা সুচালো অংশ বেরিয়ে আসে, যার নাম হলো কি, যার নাম স্টাইলয়েড প্রসেস। তোমরা মনে রেখো স্টাইলয়েড প্রসেস এটা হচ্ছে আমাদের টেম্পোরাল হাড় থেকে বেরিয়ে আসে। টেম্পোরাল হাড়ের এই যে টিম্প্যানিক যে পার্টটা আছে এখান থেকে স্টাইলয়েড প্রসেসটা বেরিয়ে আসে। স্টাইলয়েড প্রসেস কিন্তু এই জায়গাতে বেরিয়ে আসে, খুব সুচালো একটা হচ্ছে বর্ধিত অংশ। এটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ স্টাইলয়েড প্রসেসের সাথে আমাদের অনেকগুলো মাসলের এন্ড হচ্ছে বেঁধে রাখা হয়। আমরা তো জানি প্রত্যেকটা হাড়ের সঙ্গে বেশ কিছু মাসলের সংযোগ থাকে। আমাদের গলার বেশ কিছু মাসল স্টাইলয়েড প্রসেসের সঙ্গে বেঁধে রাখা থাকে। এই জন্য এই মাসলগুলোর সংকোচনের কারণে কিন্তু আমাদের ঢোক গিলা, কথা বলা এগুলোতে হেল্প হয়। প্রসেসটা খুব ইম্পর্টেন্ট, তোমরা একটু মনে রাখতে পারো। তবে এটাও মনে রেখো, স্টাইলয়েড প্রসেস কিন্তু আমাদের হাতেও আছে। এই যে আমাদের এই যে উঁচু জায়গাটা, হাতের এই যে উঁচু জায়গা, উঁচু জায়গা, তাহলে আমাদের মনে রাখতে হবে স্টাইলয়েড প্রসেস কিন্তু আমাদের হাতেও থাকে। আমরা হাত পড়ার সময় বিস্তারিত পড়বো, আপাতত একটু দেখিয়ে দিই। দেখো, এই যে আমাদের হাতের এখানে একটু উঁচু জায়গা থাকে না, এটা স্টাইলয়েড প্রসেস। এই যে পাশে একটু উঁচু থাকে, এটাও স্টাইলয়েড প্রসেস। এই উঁচু জায়গাটাকে বলা হয় আলনার স্টাইলয়েড প্রসেস, আর এটাকে বলা হয়, উল্টা হচ্ছে মনে হয়, এটাকে বলা হয় রেডিয়াসের স্টাইলয়েড প্রসেস। একটু চিকন চাকন যারা, তোমরা বেশি ভালো দেখতে পাবে। এখানে একটা উঁচু জায়গা, এ পাশে আরেকটা উঁচু জায়গা, এই দুটাও কিন্তু স্টাইলয়েড প্রসেস। তাহলে আমাদের মাথার কোন হাড়ে স্টাইলয়েড প্রসেস রয়েছে আমরা মনে রাখবো টেম্পোরাল হাড়ে। ওকে, এবার তার পরবর্তী হাড়ে চলে যাই, স্ফেনয়েড। স্ফেনয়েডের সংখ্যা হলো একটি। স্ফেনয়েড হাড় কোনটা? দেখো লোকেশনটা বুঝি, চোখের পেছনে থাকে। স্ফেনয়েড হাড় হচ্ছে চোখের পেছনে থাকে। এই যে দেখো চোখের পেছনে, এই যে আমি চোখের ভেতরে আঙ্গুল ঢুকাই দিছি, মনে করো তুমি কারো চোখ তুলে ফেলে তার ভেতরে আঙ্গুল ঢুকাই দিলে, অক্ষিকোটের ভেতরে আঙ্গুল দিয়ে দিলে, তোমার আঙ্গুলটা যেখানে গিয়ে আটকে গেল না, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, এই যে আঙ্গুল আটকে যাচ্ছে যে জায়গাটাতে, এই জায়গাতে যে হাড় থাকে তার নামই হলো স্ফেনয়েড হাড়। স্ফেনয়েড হাড় হচ্ছে চোখের পেছনে থাকে। তোমরা এখন ভাবছো যে স্যার আমাদের তো দুইটা চোখ, দুইটা চোখের পেছনে হয়তো দুইটা স্ফেনয়েড হাড় আছে। আসলে তা নয়, আমাদের দুইটা চোখের পেছনে একটাই হাড় আছে। এই হাড়টা আসলে শুরু হয় এখান থেকে, এই চোখের পেছন দিয়ে পেছন দিয়ে নাক পর্যন্ত আসে, আবার নাকের পেছন দিয়ে চোখের পেছন দিয়ে পেছন দিয়ে আবার এই প্রান্ত পর্যন্ত পৌঁছায়। অর্থাৎ একটা বিশাল লম্বা হাড় রয়েছে এখানে, অনেকটা পাখির ডানার মতো। প্রকৃত চিত্রটা তোমাদের যদি আমি এখানে এঁকে দেখাই, স্ফেনয়েড হাড়ের চেহারাটা অনেকটা এরকম, লক্ষ্য করো। স্ফেনয়েড হাড়ের চেহারা অনেকটা এরকম, দেখতে কার মতো দেখাচ্ছে বলো? ব্যাটম্যানের লোগো হয়ে গেছে তাই না? অনেকটা পাখির ডানার মতো দেখাচ্ছে, ডানা মেলা একটা পাখির মতো দেখাচ্ছে তাই না? স্ফেনয়েড হাড় বেশ বড় কিন্তু। তাহলে বুঝতে পারছো, এখানে একটা চোখ অবস্থান করে, এখানে আরেকটা চোখ অবস্থান করে, কাজেই দুইটা চোখের পেছনে একটাই মাত্র হাড় রয়েছে। এই হাড়টার নামই হলো স্ফেনয়েড হাড়। দেখতে কিন্তু অনেকটা ডানা মেলা পাখির মতো তাই না দেখতে? এই জন্য কি বলা হচ্ছে বলো, পাখির ডানার মতো। স্ফেনয়েড হাড়টা দেখতে পাখির ডানার মতো। সংখ্যা কিন্তু একটা, এই চোখ থেকে শুরু করে এই নাক থেকে এই চোখ পর্যন্ত একটাই। এবং স্ফেনয়েড হাড়ের পেছনের দিকে গর্ত থাকে, এই জায়গাতে গর্ত থাকে, যেই গর্তের মধ্যে পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। তাহলে স্ফেনয়েড হাড়ের পেছনে যে গর্ত থাকে সেই গর্তের মধ্যেই পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। তাহলে এর গর্তের মধ্যেই কিন্তু পিটুইটারি গ্রন্থি অবস্থান করে। তাহলে কোন হাড়ের গর্তের মধ্যে পিটুইটারি গ্রন্থি থাকে? স্ফেনয়েড হাড়ের পেছনের দিকে যে গর্ত আছে সেখানে পিটুইটারি গ্রন্থি থাকে। এটা আমরা আশা করি বুঝছি।
তারপরে আরেকটা হাড়ের কথা পড়বো, যার নাম হলো কি এথময়েড হাড়। এথময়েড হাড় আসলে নাকের পেছনে থাকে। এই যে নাকটাকে তুমি যদি তুলে ফেলো, নাকের উপরের দিকে কিন্তু দুইটা হাড় আছে, এই হাড়গুলোর নাম কিন্তু নেসাল অস্থি। এদেরকে তুলে ফেললে নাকের পেছনের দিকে যে হাড়টা থাকে, নাকের পেছনের দিকে যে হাড়টা থাকে তার নামই হলো এথময়েড হাড়। এথময়েড হাড় হলো স্পঞ্জের মতো দেখতে, ছিদ্রাল আড়াআড়ি প্লেটের মতো দেখতে, ছিদ্রাল আড়াআড়ি প্লেটের মতো দেখতে। মানে স্ফেনয়েড হাড়, এথময়েড হাড়টার চেহারা অনেকটা এরকম, দেখো মাথা থাকবে এরকম এরকম, দেখো লম্বা লম্বা কিছু প্লেটের মতো দেখতে। এথময়েড হাড়টা লম্বা লম্বা এরকম প্লেটের মতো দেখতে, এই জন্য বলা হচ্ছে কি ছিদ্রাল আড়াআড়ি প্লেটের মতো, বেশ স্পঞ্জি শেপের। এবং এ হচ্ছে নাসা গহ্বরের ছাদ হিসেবে কাজ করে। এটা হলো নাক, নাকের উপরের দিকে থেকে নাকের উপরে একটা ছাদ হিসেবে সে কাজ করে, নাকের উপরের দিকে একটা ছাদ হিসেবে কাজ করে। অর্থাৎ নাক এবং ব্রেনকে পৃথক করে রাখে হচ্ছে এথময়েড হাড়। নাক দিয়ে ঢোকা অনেক জীবাণু কিন্তু ব্রেনে পৌঁছায় যেতে পারে, যেন না যেতে পারে, এই জন্য এথময়েড হাড় নাক এবং ব্রেনের মাঝে থাকে। চোখের কোনো সমস্যা যেন ব্রেনে না যেতে পারে, এই জন্য চোখ এবং ব্রেনের মাঝে থাকে হলো স্ফেনয়েড হাড়। বুঝতে পারছো? তাহলে সবগুলো হাড়ের আমরা নাম জানলাম, সংখ্যা জানলাম, আরেকবার রিভিশন করি আমরা। এদের ব্যাপারে বৈশিষ্ট্যগুলো আমরা পরে জানবো, একবার তো পড়লামই, একবার সবগুলো হাড়ের নাম এবং সংখ্যা রিভিশন করি। লক্ষ্য করো, তোমরা একটু নিজেরাই বলার চেষ্টা করো। দেখো মাথার একদম সামনের দিকের হাড়, এই যে হাড় ফ্রন্টে রয়েছে তাই এটার নাম হবে ফ্রন্টাল, ফ্রন্টে রয়েছে তাই এটার নাম হলো ফ্রন্টাল। মাথার পেছনে এই যে, মাথার পেছনে এই যে, এই যে হাড়, এটার নাম হলো অক্সিপিটাল। তাহলে দেখো ফ্রন্টাল একটা, অক্সিপিটাল একটা, দুইটা। মাথার উপরের দিকে দেখো মাথার ছাদ গঠন করেছে, এই যে মাথার ছাদ, এটা হলো মাথার ছাদ, এই যে মাথার ছাদ, মাথার ছাদ, মাথার ছাদ গঠনকারী দুইটা হাড় আছে, এই হাড়গুলোকে বলছি আমরা হচ্ছে প্যারাইটাল। প্যারাইটালের সংখ্যা হচ্ছে দুইটা। কানের ঠিক নিচে এই যে একটা, এই যে, এই যে একটা, কানের ঠিক নিচে এই যে এই হাড়গুলা, এই হাড়গুলার নাম কি? কানের ঠিক নিচে যে হাড় থাকে তার নাম হলো টেম্পোরাল, দুইটা, এ পাশে একটা, এ পাশে একটা, দুইটা। এবং পুরা চোখের পেছনে পেছনে যে হাড় আছে তার নাম হলো স্ফেনয়েড হাড়। এবং নাকের ভেতরে যে হাড় রয়েছে তার নাম হলো এথময়েড হাড়। ভালো করে মনে রেখো, চোখের পেছনে থাকলে নাম হবে স্ফেনয়েড, আর নাকের পেছনে থাকলে তার নাম হবে এথময়েড। চোখের পেছনে থাকলে নাম হবে স্ফেনয়েড, আর নাকের পেছনে নাম থাকলে তার নাম হবে এথময়েড। এই হচ্ছে আমাদের সব মিলে আটটা হাড়। ফ্রন্টাল একটা, অক্সিপিটাল একটা, দুইটা, দুইটা প্যারাইটাল চার, দুইটা টেম্পোরাল ছয়, স্ফেনয়েড একটা, এথময়েড একটা, সব মিলে আটটা হাড়। সব মিলে আমাদের করোটিকাতে বা cranium এ আটটা হাড়। ফ্রন্টাল হাড় ফ্রন্টে থাকবে কপালে, অক্সিপিটাল হাড় মাথার পেছনে, প্যারাইটাল, প্যারাইটাল মানে হলো প্রাচীর বা দেয়াল, মাথার ছাদ গঠন করবে এই যে, এই যে এই হাড়গুলোর নাম প্যারাইটাল। তারপর টেম্পোরাল টাইম নির্ধারণ করে দিবে, এই যে আমাদের কানের যেই পেছনের হাড় টেম্পোরাল হাড়, এই যে এই হাড়ের নাম হলো টেম্পোরাল হাড়।
স্ফেনয়েড, স্ফেনয়েড হচ্ছে আমাদের পাখির ডানার মতো চোখের পেছনের দিকে থাকে। স্ফেনয়েড শব্দটা আসলে এসেছে স্ফেন এবং অয়েড দুটো শব্দের সমন্বয়ে গঠিত। স্ফেন শব্দের মানে হলো ত্রিভুজ, স্ফেন শব্দের মানে হলো এক ধরনের ত্রিভুজ, অয়েড মানে হলো মতো। অনেকটা এ হাড়ের দেখো অর্ধেকটা ত্রিভুজ ত্রিভুজ শেপের, অনেকটা ত্রিভুজের মতো দেখতে। এথমো শব্দের মানে হলো চালুনি, চালুনি মানে এই হাড়গুলোর ভেতরে অনেক ছিদ্র থাকে, এই হাড়গুলোর ভেতরে অনেক ছিদ্র থাকে, এথময়েড হাড়ের ভেতরে অনেক ছিদ্র থাকে, এটা চালুনির মতো। অয়েড মানে হলো মতো, এথমো মানে হলো চালুনি, অয়েড মানে হলো মতো, চালুনির মতো দেখতে, অনেক ছিদ্রওয়ালা, এই জন্য এটার নাম কিন্তু এথময়েড। আবার বোঝো, সামনে থাকলে ফ্রন্টাল, পেছনে থাকলে অক্সিপিটাল, কানের পেছনে থাকলে হচ্ছে টেম্পোরাল, মাথার ছাদ গঠন করলে হবে কি প্যারাইটাল। চোখের ভেতরে যেটা আছে নাম হলো স্ফেনয়েড, নাকের পেছনে থাকলে নাম হবে এথময়েড। সব মিলে 6 ধরনের হাড়, মোট সংখ্যা কয়টা? 8টা। এভাবে পরীক্ষা আসতে পারে কোন হাড়টা একক, ফ্রন্টাল একক, অক্সিপিটাল একক, স্ফেনয়েড একক আর এথময়েড একক। জোড়া হাড় কোনগুলা? প্যারাইটাল এবং টেম্পোরাল। প্যারাইটাল এগুলা আর টেম্পোরাল হলো কানের পেছনে, কানের পেছনে দুইটা টেম্পোরাল আর মাথার ছাদে দুইটা হচ্ছে প্যারাইটাল।